হবে এই যে ওভার লেয়ারের পরে আরেকটা চাপ দিব, দেওয়ার পরে এই যে প্লাস আইকনের পরে আরেকটা চাপ দিব। আমাদের এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা মূলত ভালো করে খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখলে আপনারা এই জিনিসটা করতে পারবেন। পরে এই যে উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন এই ছবিটার পরে ক্লিক করেন, করার পরে এই যে নিচেরটা, এখান থেকে অনেক রকমের ফিল্টার পাবেন। সো এই ফিল্টারটাকে ইউজ করা শিখতে হবে আপনার। অ্যাডজাস্টের মাধ্যম দিয়ে আমরা একটু কালার সুন্দর করে নেব। সো অ্যাডজাস্টে চাপ দেন, দেওয়ার পরে আপনারা এইদিকে আগাতে থাকেন। আমরা এডিটে আসার পরে যেখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে মূল ফেস, এই মূল ফেস থেকে আমরা এখন তো ভিডিও এডিটিং করব। সে ভিডিও এডিটিংয়ের জন্য আমাদের এই যে উপরের দিকে যা যা আছে কোনো কিছু আমরা ইউজ না করে আমরা নতুন একটা ফাইল এখান থেকে ইনপুট করব। সো নতুন একটা ফাইল ইনপুট করার জন্য আমাকে একটা ভিডিও এখানে নিতে হবে। সো আমরা এই ভিডিওটাকে আমরা যদি আজকে ইনপুটের জন্য নিই তাহলে দেখতে পাবেন আপনারা একটা ভিডিও কিভাবে এডিটিং করা হয়। সো ভিডিওটা আমরা ইনপুট করলাম। ভিডিওটা ইনপুট করার পরে আমাদের প্রথম কাজ হবে এখান থেকে আমরা যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের কাজ হবে এই যে ওভার লেয়ারের পরে আরেকটা চাপ দিব, দেওয়ার পরে এই যে প্লাস আইকনের পরে আরেকটা চাপ দিব, দেওয়ার পরে আমরা এই ছবিটাকে এই ভিডিওটাকে আমরা ওখানে নিয়ে নিব।
আমি আমার অনেক
ওকে, সো নেওয়া হয়ে গেলে আমরা এখানে সুন্দর করে ধরে টেনে নিব। আমাদের এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনটা মূলত ভালো করে খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখলে আপনারা এই জিনিসটা করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের মূল যেভাবে আর কি বসাতে হবে সেমভাবে আমরা বসিয়ে নিলাম। তো আমাদের CapCutটা অনেক ফাস্ট কাজ করে, আপনাদের ফোনে নিশ্চয়ই এমনভাবে কাজ করতে পারছেন না, যার কারণে প্রবলেমটা আপনাদের হচ্ছে। সো আজকের এই ভিডিওর টপিকটা দেখেন, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন একদম CapCut থেকে আসল কিভাবে কাজ করতে হয়। সো আমাদের ভিডিও ফুটেজটা বসানো শেষ হলে আমরা যেটা করব, আমরা এটাকে ব্যাক আসব। এই যে ব্যাক দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে না গিয়ে আপনারা সরাসরি এই কর্নারের দিকে চাপ দিবেন। ওকে, দেওয়ার পরে আরেকবার চাপ দেন, দেওয়ার পরে আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে আপনি ইফেক্টে চলে যাবেন। ওকে, এই যে ইফেক্ট দেখতে পাচ্ছেন, ইফেক্টে চাপ দিবেন। তারপরে এই যে ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্টে চাপ দিবেন। সো এখানে আসার পরে আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি নিচের দিকে তুলতে থাকেন। সো থাকার পরে এখান থেকে আপনি যে ব্লার অপশন একটা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্লার, এই ইফেক্টটাকে আপনারা এখান থেকে চাপ দিবেন। দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ভিডিও ফুটেজটা অলরেডি চালু হবে।
আমি আমার অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে।
তারপরে আপনারা এটাকে ধরে আগে টেনে নেবেন। সো টেনে নেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা CapCut যে লোগোটা থাকে সেটাও ডিলিট করে দিবেন। সো CapCut লোগো ডিলিট করার পরে আপনারা আরেকবার ব্যাকে যান, যাওয়ার পরে এই যে উপরের দিকে যেটা দেখতে পাচ্ছেন এই ছবিটার পরে ক্লিক করেন। করার পরে এই যে নিচেরটা, এটাকে এখন ধরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেন।
সো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে এই যে আপনাকে এদিকে স্ক্রল করে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এই যে দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ, ভালো করে খেয়াল করে দেখেন। এটার পরে চাপ দেওয়ার পরে এই যে প্রথমের দিকে যেটা থাকবে এটাতে আপনারা ক্লিক করলে আপনাদের যেই ব্যাকগ্রাউন্ডটা থাকে সেটা রিমুভ হচ্ছে। সো রিমুভ হতে একটু সময় লাগবে মেবি আপনাদের। সো আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে ওদের মতন করে ওরা অবজার্ভ করে নিচ্ছে। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করবেন, দারুণ একটা এডিটিং শিখতে পারবেন। সো আমাদের ওই যে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এই অপশনটুকু ফ্ল্যাব হলে তাহলে কিন্তু আমাদের এটা ওকে হয়ে যাবে। সো সম্ভবত আর বেশি সেকেন্ড লাগবে না, হয়ে যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন করজ চিহ্নতে আইকন তুলে দিয়েছে ওরা। দেওয়ার পরে এখন যেটা করবেন সেটা হচ্ছে এইভাবে ওকে করে দিবেন। ওকে ওকে করার পরে ব্যাকে আসেন। ব্যাকে আসার পরে এই যে আবার ইফেক্টে চলে যান। ইফেক্টে আসার পরে ইফেক্টে চাপ দেন। দেওয়ার পরে এখন হবে আসল খেলা। হ্যাঁ, সো ভালো করে দেখেন, এটাকে একটু ব্লার কমিয়ে দেন। সো কমানো হয়ে গেলে ব্যাকে আসতে হবে। সো ব্যাকে আসার জন্য আপনারা এদিকে ব্যাক চাপ দেবেন, তারপরে আবার ছবির পরে চাপ দেন। দিয়ে আপনারা এখন যদি মনে হয় আপনাদের ছবির কাছে কোনো ভেজাল আছে তাহলে আপনারা এটাকে ঠিক করে নেবেন। ওকে, ভালো করে দেখে নেন, কাজটা কাজে দিবে আপনাদের। সো আমরা এটাকে বারবার একটা কাজ করার চেষ্টা করতেছি, বাট সেটা আসলে অ্যাকুরেট হলে সবথেকে বেশি ভালো হয়। কাজের ক্ষেত্রে কখনো ভুল রাখবেন না। এডিটিং স্কিলটা সময় দিবেন, এডিটিং শিখতে পারবেন। কেউ যদি বলে থাকে যে এডিটিং 2 মিনিটে শেষ হয়ে যায়, বিষয়টা এমন না। আবার স্ক্রিনের পরে চাপ দিয়ে ছবির পরে টেনে ধরে এটাকে আবার একটু জুম করার চেষ্টা করবেন। ওকে, নিজের মতন করে করার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। আপনাদের কাজটাকে আপনারা ঠিকভাবে করার চেষ্টা করেন, দেখেন এমনিতেই আপনারা সফল হয়ে যাবেন। তো অবশেষে আমাদের ভিডিওটা কমপ্লিট মিলানো। সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখন এটাকে আবার ব্যাকে যাব। ওকে, সো ব্যাকে আসার পরে আমরা আবার যদি ভিডিওটা একটু প্লে করে আপনাদের সামনে,
আমি আমার অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে একটা সময় গিয়ে মানুষ কন্টেন্ট বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য রাস্তাঘাটে ছুটে বেড়াবে।
যারা CapCut ব্যবহার করতে পারতেছেন না, যারা CapCut নিয়ে নানান প্রবলেম হচ্ছে, তাদের জন্য কিন্তু মূলত ভিডিও, নতুনদের জন্য বেস্ট, একদম অ্যাকশন হবে।
আজ সত্যি হয়েছে আমার কথা, কারণ এখন আমরা অনেকেই চাই এই দুই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে।
সুন্দরভাবে দেখার চেষ্টা করেন, অনেক কিছু জানতে পারবেন। এডিটিং স্কিলটা কত সুন্দর হয় দেখেন। লাস্ট ফুটেজটা যেভাবে এসে থেমে গেল, আপনাদের যদি একটু আলো বাড়িয়ে যদি আমরা একটু দেখাই স্ক্রিনটা, সো দেখেন, দেখতে পাচ্ছেন। সো এখানেই শেষ না, আরও কিছু আছে আপনাদের শেয়ার করতেছি। তারপরে আপনারা এখান থেকে ধরে এই যে ফিল্টার দেখতে পাচ্ছেন, এই ফিল্টারে চাপ দেন। এখান থেকে অনেক রকমের ফিল্টার পাবেন। সো এই ফিল্টারটাকে ইউজ করা শিখতে হবে আপনার। সো ইউজ করতে হলে কি করতে হবে, আপনাদের নানানভাবে ট্রাই করতে হবে। সো এখানে একটু খুঁজলে আপনি অনেক ভালো ভালো ফিল্টার পাবেন। সো দেখেন ফিল্টারগুলো আসলে অনেক রকমের ফিল্টার আছে, ভিডিওতে ভালো লাগে। হ্যাঁ, সবারই কিন্তু এইভাবে ভিডিও এডিটিং করতে হয়, আর সবাই কিন্তু এত কষ্ট করে ভিডিও এডিটিংগুলো করে। সো আমরা এটাকে যদি একটু চলাই দেখি তো, সো এটা অনেক লোড নিতে সময় নিচ্ছে। আচ্ছা নিক, সমস্যা নাই, আমরা একটু সময় নিয়ে কাজগুলো করব। আমরা ব্যাকে চলে আসি, এটা দিয়েই তাও আমাদের চলবে।
আমি আমার অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে একটা সময় গিয়ে মানুষ
এই যে আচ্ছা, যাই হোক, এখানে ভালোই হয়েছে। এখন আমরা এটা একদম মূলধনে দিয়ে খরচ যদি চাপ দিই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা সেভ হয়ে গেল। হ্যাঁ, সো আমাদের এই ভিডিওটা যেহেতু আমরা প্রথম আছে সেভ করলাম, তাহলে আমরা একটু ভিডিওটা আমরা একটু একবার দেখি। ওকে, আমাদের ভিডিওর সব কিছু চলে এসেছে।
আমি আমার অনেক
এখন যে কাজটা করব, আমরা এখন অ্যাডজাস্ট করতে পারি। অ্যাডজাস্টের মাধ্যম দিয়ে আমরা একটু কালার সুন্দর করে নেব। সো অ্যাডজাস্টে চাপ দেন, দেওয়ার পরে আপনারা এইদিকে আগাতে থাকবেন, থাকার পরে আপনারা ব্রাইটনেস, সে ব্রাইটনেসটা আপনারা বাড়াই দিতে পারেন। তারপরে এদিকে ধরে এইটা একটু আমি দেখি কেমন লাগে। ওকে, আপনাদের মন মতন করে আপনারা একটু দিয়ে নেবেন কষ্ট করে, সো তাহলে ভালো লাগবে। সো যতটুকু জাল লাগে সে ততটুকু দিবেন। সো এদিকে গেল, যাওয়ার পরে আপনারা একটু স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন এই যে ট্যাম্প, এই জায়গাতে গিয়ে একটু বাড়িয়ে দেন। সো দেখেন আপনাদের ভিডিওটা কিন্তু একটু সুন্দর হয়ে গেছে। এবার যদি একটু প্লে করেন,
আমি আমার অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে একটা সময় গিয়ে মানুষ কন্টেন্ট বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য রাস্তাঘাটে ছুটে বেড়াবে।
লক্ষ্য করে দেখুন এবং বলুন যে আসলে এডিটিংটা কেমন হলো। সো আপনি চাইলেও এইভাবে সেমভাবে CapCut দিয়ে ফোন থেকে এডিটিং করতে পারেন।
আজ সত্যি হয়েছে আমার কথা, কারণ এখন আমরা অনেকেই চাই এই দুই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে।
সো তারপরে আমরা এটাকে ক্লিন করলাম, করার পরে আমরা আবার যদি যাই, আমাদের আর একটু কাজ আপনাদের দেখাতে বাদ ছিল, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। এই যে HSL, ওকে, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে চাপ দেন। সিম্পলি চাপ দেওয়ার পরে আপনারা যদি মনে করেন যে এই কালারগুলো আপনাদের একটু ভালো লাগতেছে, আপনারা আর একটু বেশি সুন্দর লাগাবেন, তাহলেও লাগাতে পারেন। সো এই যে দেখতে পাচ্ছেন কালার হাই হবে, এদিকে দিলে কম হবে, বাড়বে। হ্যাঁ, সো এক এক নিয়মে আপনারা পাবেন। তো আমি চাইবো আপনারা সবসময় ডিপ একটু ইউজ করেন এবং আপনাদের ভিডিওটা যদি দেখতে ভালো লাগে। সো বেশি দেওয়ার দরকার নেই, হালকা হালকা করে দিবেন। সো আমাদেরটা আমরা এইভাবেই দিব। দেওয়ার পরে আমরা এই স্যাচুরেশন আর একটু কমিয়ে দিব। আমাদের ভিডিওটা মোটামুটি ওকে। এবং ভিডিও বানানো শিখতে হলে অবশ্যই আপনাকে টোটাল এডিটিং প্রসেসটা জানা লাগবে, না হলে হবে না। সো আমরা এখন এই যে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন, এটা আপনার ভিডিওর পরে যেটা থাকবে, যেটা প্রথম লুক হিসাবে আপনি দিতে পারবেন। আমাদের এই ভিডিওটা আমরা এই মাফিক রেখে দিব। ওকে, আমাদেরটা এইভাবে থাকবে। হ্যাঁ, তারপরে সেভ করে দিব। সেভ করা হয়ে গেলে এখন আমাদের ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা সিম্পলি এখানে চলে আসব। আসার পরে এই যে 720 থেকে 1080 করে দিব। তারপর টেমপ্লেট 30ও রাখতে পারেন, আপনি 50ও রাখতে পারেন। রিকমেন্ডেশন হাই করে দিব, বাস দিয়ে থেকে ভিডিওটাকে এক্সপোর্ট করে দিব। দেখেন ভিডিও স্কিল শিখতে কত কি লাগে। আপনাকে ভিডিও এডিটিং শিখতে হলে অনেক কিছুর দিকে আপনাকে ফোকাস করে তারপরে আপনাদের এডিটিং স্কিলে আসতে হবে ভাই। সো তারপরে আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো হবে, দেখতে ভালো লাগবে, আপনাদের ভিডিওটা মানুষের সামনে বেশি বেশি করে রিচ করবে। সো এডিটিংটা অনেক জরুরি, আপনার ভিডিওর কোয়ালিটিটা আসলে কেমন হচ্ছে। আজকের এই ভিডিও এডিটিং টপিকটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য কতটুকু ভিডিও বানিয়ে দিতে পারছি।
আমি ওভার শিওর আজকের এই ভিডিওটি একবার যে প্রথম থেকে দেখবেন সে একদম টোটাল অনেক কিছু এডিটিংয়ের বুঝতে পারবেন, কারণ অ্যাডভান্স এডিটিং করে আপনাদের দেখিয়েছি আমি। ভিডিওটা ডাউনলোড হলে আপনাদের ফোন গ্যালারি থেকে দেখাবো, এর জন্যই একবার সেটা যাতে আমাদের ওয়াটারমার্ক লোগোটা যেটা থাকে এই যে ভিডিওর এই কর্নারের দিকে সেটা আছে কিনা আপনাদের ভালো করে আমি আজকে বুঝিয়ে দিব। খুব শীঘ্রই আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে, আমাদের ফোন গ্যালারিতে চলে আসবে। আমাদের যে ফার্স্ট এডিটিং ভিডিওটা সেটা আপনার গ্যালারিতে নিলে আপনি বুঝতে পারবেন। সো আমরা এটা ওয়াটারমার্ক আছে কিনা সেটা দেখাবো। ফোন গ্যালারিতে আসার পরে আমরা যে ভিডিওটা শ্যুট করলাম সেটা যদি আপনাদের দেখাই, তো দেখেন
আমি আমার অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে একটা সময় গিয়ে মানুষ কন্টেন্ট বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য রাস্তাঘাটে ছুটে বেড়াবে।
কোনো ওয়াটারমার্ক নাই, অ্যাকচুয়াল কোনো ওয়াটারমার্ক পাবেন না।
আজ সত্যি হয়েছে আমার কথা, কারণ এখন আমরা অনেকেই চাই এই দুই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে।
দেখেন ভিডিওটা স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? সো এই হচ্ছে কাজের প্রসেস। এভাবে কাজ করলে আপনারা অনেক কিছু করতে পারবেন এবং কাজ শিখতে পারবেন। সো আজকের এই ভিডিওর এডিটিং টপিকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Rafsan Editor X সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
আমি আমার অনেক বন্ধু বান্ধবকে বলেছিলাম যে একটা সময় গিয়ে মানুষ কন্টেন্ট বানানোর জন্য, ভিডিও বানানোর জন্য রাস্তাঘাটে ছুটে বেড়াবে। আজ সত্যি হয়েছে আমার কথা, কারণ এখন আমরা অনেকেই চাই এই দুই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে।